Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা আমি একটা ভিডিও করেছি যেটা টিনার কমিউনিটি পোস্টটা নিয়ে। তো সকালের ভিডিওতে টিনাকে যা বলার বলে দিয়েছি। এইবার যে ভিডিওটা করছি সেটাতে বলবো আমি মিত্রবাবুকে, মানে টিনার হাজব্যান্ডকে আর কি, লিগাল হাজব্যান্ড যিনি আছেন এখন অবধি, সেই মিত্রবাবুকে। দেখো বন্ধুরা, আমি এই কথাগুলো আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য বলছি। একবার যখন কমিটমেন্ট করে ফেলেছি যে নিরপেক্ষ ভিডিও করব, তো নিরপেক্ষ ভিডিওই করব। যেগুলো আমার দৃষ্টিভঙ্গি দিয়ে টিনার খারাপ লেগেছে সেইগুলো টিনাকে বলেছি। এবার মিত্রবাবুর যেইগুলো আমার খারাপ লেগেছে সেইগুলো এইবারের ভিডিওতে বলবো। তাহলে চলো, ফালতু আর ভাট বকে ভিডিওটা বড় করছি না, সরাসরি মূল টপিকসে ঢুকে যাই। বলি, ও মিত্রবাবু, এত উল্লাস করছে আপনার সাপোর্টাররা, কি বলবো? আপনি যে সমস্ত আর কি দালাল ফালাল পুষে পুষে রাখেন, যে তাদের উল্লাস দেখে মাথা ফাথা ঘুরে যাচ্ছে আমার। হ্যাঁ, এত উল্লাসের কি আছে, এত উল্লাসের কি আছে যে টিনার চ্যানেলটা উড়ে যাবে বলে নৈতিক জয় হয়েছে, নৈতিক জয় হয়েছে বলে খুব চেঁচামেচি করছে। বাপ রে বাপ, এত উল্লাসের কি হয়েছে এটা ঠিক বুঝতে পারলাম না। কেন বলছি বলুন তো? এই ভিউয়ার্স বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমি বরাবরই স্ট্রাইকের বিরোধী, বরাবরই স্ট্রাইকের বিরোধী। মানে সেটা যে যাই করুক না কেন, যে যাই বলুক না কেন, আরে ভাই ভিডিও করতে এসেছি, ভিডিও টু ভিডিও কথা হবে। এইসব চ্যানেলে স্ট্রাইক ফ্রাইক দেওয়া কেন বাপু? কেন কেন এই সমস্ত ব্যবহার? এগুলো ভালো লাগে না। তো যাই হোক, মানে পৃথিবীর ইতিহাসে আমার দৃষ্টিভঙ্গি দিয়ে মনে হচ্ছে হাজবেন্ড এবং ওয়াইফ দুজন যেহেতু 6-7 মাস ধরে আলাদা রয়েছে, 6-7 মাস ধরে তার হাজবেন্ড একেবারে মুখে কুলু পেটে সহ্য করেছে নাকি না তার ওয়াইফ তার চ্যানেলের কোনো একটা ভিডিও চুরি করে তার চ্যানেলে ছেড়েছে, মানে টিনা মিত্রবাবুর চ্যানেলের ভিডিও চুরি করে তার চ্যানেলে ছেড়েছে, সেই জন্য সে স্ট্রাইকটা দিয়েছে। 6 মাস ধরে সহ্য করার পর সে স্ট্রাইকটা দিয়েছে। বলি, ও মিত্রবাবু, চুরি করা কাকে বলে আগে এইটা বলুন তো। এত ভাট বকলে হবে? চুরি করা কাকে বলে? দেখুন, টিনা যখন অন্যায় করে টিনাকে একদম ধুয়ে মুছে, আর কে বলে কি বলে না আমি জানি না, আমি অন্তত বলি, আমি অন্তত বলি যে চড়িয়ে দিব, থাপড়িয়ে দিব, এই ভাষা দিয়ে দিয়ে বলি। কিন্তু আপনার যেগুলো ভুল দেখবো, আপনার যেগুলো দ্বিচারিতাগুলো দেখবো, সেগুলো সেই জায়গাগুলোতেও তো মুখ খুলতে হয় বলুন তো। প্রথমে বলুন না, চুরি করা কাকে বলে? আপনি যে বলছেন যে টিনা নাকি আপনার চ্যানেলের ভিডিও চুরি করে কন্টেন্ট হিসেবে ওর চ্যানেলে দিয়েছে, কি হাস্যকর না? টিনা যেই ভিডিওগুলো নিয়ে দিয়েছে, মানে তাও তো হচ্ছে শর্ট ভিডিও, যেই শর্ট ভিডিওগুলোতে টিনা নাচ করছিল সেখানটাতে আপনি কোনো সিনেও ছিলেন না, ওরই নাচের ভিডিও, সেটাও ইনস্টা থেকে নিয়ে ওর চ্যানেলে দিয়েছে। আপনার গাত্রোদ্দাহ হয়ে গেল, আপনি চললেন ওটাতে স্ট্রাইক মারতে। মানে এত রিভেঞ্জফুল মেন্টালিটি কেন মিত্রবাবু? কেন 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 কেন? এই যে কেন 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 বলাটা, আপনি ওই যে দালালকে পোষেন না, আপনার যে দালাল দিদি রয়েছে তার থেকে এটা শিখেছি, বুঝতে পারলেন? চুরি করা কাকে বলে? কেউ কারো জিনিস যদি না বলে নিয়ে নেয় তাকে বলে চুরি করা, মানে পরের দ্রব্য তার অজান্তে যদি কেউ হাতিয়ে নেয় তাকে বলে চুরি করা। ঠিক যেমন আপনি টিনার দু দুটো চ্যানেল হাতিয়ে নিয়েছেন, তাই না মিত্রবাবু? ভুলে গেলে চলবে?
টিনার একখানা চ্যানেল তো টিনার বিয়ের আগের চ্যানেল ছিল, টিনার বিয়ের আগের চ্যানেল ছিল, সেই চ্যানেলটাও আপনি নিয়ে নিয়েছেন। তারপরের যে চ্যানেলটা সেটাও আপনি নিয়ে নিয়েছেন। তারপর টিনার অ্যাকাউন্টের 5 লক্ষ টাকা সেটাও আপনি নিয়ে নিয়েছেন। এই প্রুফটা কিন্তু টিনা দেখিয়েছিল, এইটা কিন্তু কেউ বলতে পারবে না যে না টিনা এটা ভুলভাল কথা বলেছে, না দেখিয়েছিল, ওই ব্যাংক ডিটেলস দেখিয়েছিল বলে টিনার ভিডিওটা পর্যন্ত উড়ে গিয়েছিল, মনে পড়ে? আশা করি আপনার না মনে পড়লেও মিত্রবাবু দর্শক বন্ধুদের ঠিকই মনে আছে। তো বলি কি, চুরি করো না তাকে বলে। তা আমি এইটাই বুঝলাম না যে যেই ভিডিওতে বা যেই শর্টসগুলোতে টিনার মতো করে নাচ গান করেছে সেইগুলো এনে ওর চ্যানেলে দিয়েছে, তো আপনি মানে কি কারণে ওকে স্ট্রাইকটা দিলেন, কেন দিলেন? তারপরে দেখুন আরো একটা কথা বলি, অনেকেই বলে না যে আপনি আপনার বউয়ের মুখ বেচে নিজের চ্যানেলটাকে গ্রো করছেন, দাঁড় করিয়েছেন। আর এই কথাটা শুনলে আপনি এবং আপনাকে আপনার যে মানে সব শুভাকাঙ্ক্ষী দিদিরা বা ভাইয়েরা যারা আপনাকে সাপোর্ট করে তারা সব সময় প্রতিবাদের ঝান্ডা নিয়ে চলে আসে যে হ্যাঁ বউকে কোথায় বেচেছে, বউকে বেচে কোথায় ওর চ্যানেল দাঁড় করিয়েছে। কিন্তু কি আশ্চর্য দেখুন, মানছি, চলুন মানছি যে টিনাকে আপনি বেচেননি, আপনি টিনাকে বেচবেন কি? টিনার দু দুটো চ্যানেল তো আপনি অলরেডি হাফিজ করেই নিয়ে রেখেছেন। এই যে আপনি দু দুটো গ্রোয়িং চ্যানেল পেয়ে গেছেন, এমনি এমনি পেয়েছেন? যে 5 বছর টিনা আপনার সাথে সংসার করেছে, আপনাদের বাড়িতে ছিল, তখনই তো আপনাদের চ্যানেলটা গ্রো হয়েছে, তাই না মিত্রবাবু? তাই না? তাহলে সেই তো মানে ওই হেলায় ফেলায় কাশ্যপ গোত্রের মতোই হলো। একদিক থেকে না একদিক থেকে তো মানে টিনার জায়গাটাই আগে আসে, টিনাকেই সামনে দেখা যেত যখন আপনারা দুজনে মিলে ব্লগ ভিডিও করতেন। হ্যাঁ, এডিটিং এর জায়গাটা না হয় বুঝলাম যে আপনি করে দিতেন, সব ঠিক আছে মানছি, কিন্তু টিনাকে দেখতেই কিন্তু মানুষ যেত, বিশেষ করে যেত টিনাকে দেখার জন্যে। তাহলে এগুলো ভুললে হবে? তবে এইটা না একদম ভাবতে পারিনি যে আপনি এত রিভেঞ্জ ফুল মেন্টালিটির একটা মানুষ যে মানে যতই হোক যতই হোক মানে এইরকম ভাবে আপনি স্ট্রাইক দুটো দিয়ে দিতে পারেন। আর আমি যতদূর জানি টিনার চ্যানেলে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পড়েছে, ওই যে একটা প্রমোশন ভিডিও করেছিল বলে, আর প্লাস আপনার দুটো, তো ওই গাইডলাইন স্ট্রাইকটা যদি উঠে যায় তাহলে হয়তো টিনার চ্যানেলটা বেঁচে গেলেও যেতে পারে। এইগুলো না না করলেও পারতেন, খুব মানে হাস্যকর লাগে। মানে এগুলো দিয়ে না আপনি বুঝিয়ে দিলেন যে আপনি কতটা রিভেঞ্জ ফুল মেন্টালিটির একটা মানুষ। আমি আজকে সকালের ভিডিওতেই বলেছি যে না টিনাকে অন্ধের মতো সাপোর্ট করব, না টিনার হাজবেন্ডকে। এখনো তো আপনি ওর হাজবেন্ড রয়েছেন, লিগাল হাজবেন্ড, দুজনের একজনকে অন্ধভাবে সাপোর্ট করব না, যার যেটা দেখবো সেটা সেই মুহূর্তে বলবো। আজকে আপনি যদি ভালো কিছু করেন মিত্রবাবু, অবশ্যই আপনার ভালোটা বলবো, আবার টিনাও যদি ভালো কিছু করে ওর ভালোটাও বলবো, আবার খারাপও যদি আপনাদের দুজনের মধ্যে যেই করুন না কেন সেটাও বলবো। বুঝতে পেরেছেন তো? তাতে দর্শক কে কি বললো নাই বলবে আর কি হবে, কিন্তু আমি আমার বিবেকের কাছে পরিষ্কার থাকবো যে না, ভিডিওতে যেটা দেখছি বা যেটা আমার মাথা, আমার পড়াশোনা, আমার শিক্ষা দীক্ষা, আমার ব্রেন আমাকে যেটা বলছে যে হ্যাঁ এটা ঠিক আর এটা ভুল, তুমি সেই রাস্তায় হাঁটো, আর আমি সেই রাস্তাতেই হাঁটছি, এইটা বলে আমি বুঝ দিতে পারবো। আশা করি আপনাকে বোঝাতে পারলাম।
তো যাই হোক মিত্রবাবু, আপনি এই যে কাজটা করলেন না, এতে মানে আপনি পরিষ্কার বুঝিয়ে দিলেন যে কতটা রাগ, ঘৃণা, একটা মানে হিংসা পরায়ণ মনোভাব আপনার ভেতরে ছিল, মানে তককে তককে ছিলেন যে কিভাবে আপনি টিনাকে হ্যারাস করবেন। মানে কি বলবো আর কি বলবো। দেখুন, ও তো আপনার বাড়ির থেকে বেরিয়ে গিয়েছে, পরকিয়া করেছে, নোংরার থেকে নোংরা মেয়ে ও। ওকে তো ওর ভিউয়ার্সরাই দিবারাত্র জুতোচ্ছে টিনাকে, এটা আপনিও জানেন। যতই বলুন না কেন ওর ভিডিও দেখেন না, এটা বললে কেউ বিশ্বাস করবেন না। টিনার ভিডিও আপনি খুব ভালোভাবেই দেখেন। প্লাস আমরা কিছু ক্রিয়েটার্সরা যারা টিনাকে সাপোর্ট করি, ভালোবাসি, আমরাও কিন্তু টিনার ভুলটা দেখলে তৎক্ষণাৎই ওকে যথেষ্ট কড়া ভাষাতেই বলি, কড়া ভাষাতেই বলি, এটা কিন্তু লক্ষ্য করে দেখবেন। তাহলে সেই জায়গায় মানে আপনি এই ধরনের রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে একটা মেয়ের চ্যানেলে স্ট্রাইক ফ্রাইক মেরে একেবারে মানে 6 মাস সহ্য করে কুলুপ এঁটে একটা রিভেঞ্জ নিলেন, এটাও না ঠিক হজম হলো না, বিশ্বাস করুন। তাও যদি দেখতাম যে না ও আপনি কোনো ভিডিও ক্রিয়েট করেছেন, সেই ভিডিওটা তুলে এনে ও ওর চ্যানেলে দিয়েছে, তাও মানতাম, কিন্তু বিষয়টা তো সেটা নয়। টিনা যেই ভিডিওগুলো নিয়েছিল সে তার চ্যানেল, মানে সে যেই নাচ টাচগুলো করেছিল শর্ট ভিডিওতে সেইগুলো দিয়েছিল, যেগুলো ইনস্টাগ্রামেও ছিল। মানে কিরম একটু লাগলো মিত্রবাবু, বুঝলেন তো? তো এর থেকে বোঝা যাচ্ছে যে এই 5 বছরে আপনি কিরম বিহেভিয়ার্স গুলো ওর সাথে করতেন। আমি বলছি না যে আপনি ওকে শারীরিক অত্যাচার করতেন, এইগুলো বলছি না, কিন্তু জানেন তো সবসময় শারীরিক অত্যাচারই যে বিরাট বড় হয় সেটা নয়, মানসিক মেন্টাল টর্চারও কিন্তু একটা বড় জিনিস, মেন্টাল টর্চারও একটা বড় জিনিস, যেটা বাইরে থেকে না অতটা বোঝা যায় না। এইবার বলি, ও তো পরকীয়া করেছে, আপনাদের বাড়ি থেকে বেরিয়ে গেছে, তারপরে ও যেই ধরনের কার্যকলাপগুলো ওর যেইগুলো বাইরে বেরিয়ে আসছে, যেই জিনিসগুলো আমরা আর কি দেখতে পাচ্ছি, তারপরে তো পাবলিক ওকে বলছে, ওকে তো ছেড়ে কথা বলছে না কেউ। তাহলে ওই মেয়েটা যদি নিজের মতো করে একটা চ্যানেল ক্রিয়েট করে, সে যদি নিজের মতো করে কমে খায়, আপনার অসুবিধাটা কি হচ্ছিল বলুন তো? যেই চ্যানেলটাতে আপনি স্ট্রাইক মেরেছেন ওই চ্যানেলটা কিন্তু টিনার জিমেল আইডি দিয়েই খুলেছে, ওটা তো আর অন্য কারো চ্যানেল ছিল না যে ও নাম পাল্টে ওর নামে চালাচ্ছে, ওটা তো ওরই নামের মানে চ্যানেলটা খুলেছে, কিন্তু সেটাতে আপনাকে স্ট্রাইক দিতে হলো। খুব বাজে লাগলো আপনার এই ব্যবহারটা। এইবার টিনাকে বলি যে তুই এতদিন সহ্য করলি কেন? এই 6 মাস ধরে তুই কেন সহ্য করলি, এত কিছু কেন করলি? আর কালকে তুই কমিউনিটি পোস্টে লিখলি যে রবিবার দিন ব্লগ আসছে, কেন রে রবিবার কেন? তোর তো টিনা শর্ট বলে আরেকখানাও চ্যানেল আছে, সেই তো আজকেই ভিডিওটা আপলোড করলি, তাহলে কমিউনিটি পোস্টটা দিলি কেন? কমিউনিটি পোস্টটা না দিয়ে তুই ডাইরেক্টলি ভিডিও করে দিতে পারতিস, নাকি তুই ওয়েট করেছিলিস যে না মিত্রবাবু ভিডিও দিক, উনি কি বলেন আগে শুনি তারপর আমি বলবো? মানে বিষয়গুলো না কিরকম যেন লাগছে রে, বিষয়গুলো কিরকম যেন লাগছে। তবে তোকে আমি রিকোয়েস্ট করবো টিনা, আজকে তোর ভিডিওটা দেখে বোঝাই যাচ্ছিল যে তুই প্রচন্ড রেগেছিলিস, যার জন্য তোর মুখ থেকে মানে দু একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজও বেরিয়ে গেছে। যাকগে, হয় অনেক সময় মানুষ যখন অতিরিক্ত রেগে যায় তখন হয়ে যায় এরকম। তো চেষ্টা কর মাথা ঠান্ডা রাখার। তবে একটা রিকোয়েস্ট করব, আজকে মিত্রবাবু মানবিকতার পরিচয় দেখাননি তোর প্রতি, একদমই দেখাননি। বাট তুই যখন জানিস মিত্রবাবুর ওই চ্যানেল দুটো দিয়েই তার সংসারটাকে চালাতে হবে, তার মা বাবা, ইভেন বাচ্চাটাকে, আর সেই বাচ্চাটা কিন্তু তোরও, তাই না? বাচ্চাটার দিকে তাকিয়ে তুই এমন কোনো কাজ করিস না যাতে ওদের ইনকামের রাস্তাটা বন্ধ হয়ে যায়। হয়তো আমার এই কথাটা শুনলে অনেকের খারাপ লাগবে, বাট আমি এটা টিনাকে রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি। আর দেখ টিনা, আজকে তোর মানে মেইন চ্যানেলটা যদি উড়েও যায়, তোর তো একটা ফেস ভ্যালু আছে, তুই নতুন একটা চ্যানেল খুললে তোর আবার চ্যানেল দাঁড়িয়ে যাবে, আবার চ্যানেল দাঁড়িয়ে যাবে, কোনোই অসুবিধা হবে না। আরও একটা কথা বলি টিনা, আজকে একটা জিনিস না তোর কথা একটু খারাপ লেগেছে। তুই মানে বললি যে টিনা শর্টস চ্যানেলটা ওই ল্যাটা দীপ্তর, তুই নিজের মুখেই বললি। এটা তুই যদি প্রথম দিনই বলে দিতিস, অতটা হয়তো আমাদের বা তোকে যারা ভালোবাসে যে সমস্ত ভিউয়ার্স বন্ধুরা ইনক্লুডিং মি, কারোরই হয়তো খারাপ লাগতো না। আজকে আমরা তোকে ভালোবাসি বলেই কিন্তু তোর একটুখানি ভুল ভ্রান্তি দেখলেই আমরা বিরক্ত হয়ে যাই, রাগ হয়ে যাই, যে যাতে তুই ভুল ভ্রান্তি কাজগুলো আর না করিস, বোঝার চেষ্টা করবি, রাগ করবি না। এই দেখ, খানিকক্ষণ আগে রুনাদির একটা ভিডিও দেখলাম, রুনাদিকে আমি গিয়ে একটা কমেন্ট করলাম যে টিনার কার্যকলাপগুলো দেখলে না এখন জাস্ট বিরক্ত লাগে। রুনাদি আমাকে কমেন্টের উত্তরে বললো বিরক্ত লাগলে দেখবি না, সিম্পল ব্যাপার। কিন্তু তুমি বলো না রুনাদি, ভিডিও যদি না দেখি তাহলে কন্টেন্টটা করবো কি করে? আমি তো বলিনি যে টিনার ভিডিও ভালো লাগে না, আমি বলেছি টিনা এই যে বাচ্চামোগুলো করছে, টিনা এই যে একটা ইম্যাচুরিটির মতন কাজকর্মগুলো করছে, সেইগুলো বিরক্ত লাগে। এখন ওকে অনেক মাথা ঠান্ডা রেখে কাজগুলো করতে হবে, এইটা বোঝাতে চেয়েছি, এইটা বোঝাতে চেয়েছি। আর টিনার এত কেন কিসের দায়ভার ছিল যে এত সহ্য করে গেছে, এত সহ্য করে গেছে, নিজের ভালো দিকটা দেখেনি, এত ছেলের কথা ও চিন্তা করেছে, ছেলের মানে কি বলবো, ও এই জায়গাটাকে ও গুরুত্ব দিচ্ছে যে না, ও ছেলের দিকটা চিন্তা করে ওই চ্যানেলগুলোর কোনো ক্ষতি করেনি, যাতে ছেলেটার খাওয়া পড়ার কোনো অভাব অনটন না হয়। তাহলে আজকের দিনে এসে টিনার এটা কেন মনে হচ্ছে যে এতদিন অনেক করেছি করেছি, এইবার যা করার করব, এইবার তুই হাড়ে হাড়ে বুঝবি? তবুও আমি বলবো যে টিনা এতটা অমানবিক হোস না বাচ্চাটার দিকে তাকিয়ে। আর একটা কথা বলি, তুই তোর ভিডিওতে বললি যে তুই আরও একটা চ্যানেল খুলবি এই তোর টিনা শর্টস ছাড়াও, যেটাতে তুই ব্লগ ভিডিও দিবি, তুই ব্লগ ভিডিও দে, সুন্দর সুন্দর ব্লগিং কর, ডেফিনেটলি ডেফিনেটলি তোর চ্যানেল আবার দাঁড়িয়ে যাবে, আবার দাঁড়িয়ে যাবে। আর যখন আজকে তুই টিনা শর্টস থেকে বলছিলিস না যে তোর রাত্রিবেলায় মেল ঢুকেছে, মেলে তুই দেখেছিস যে স্ট্রাইকের মেল ঢুকেছে তোর সেই সুলেখা মিত্র ওই আইডিটা থেকে, তুই তো বললি, দেন তুই কি বললি যে তুই ইউটিউবে বিষয়টা বিস্তারিত দিতে পারছিস না, তোর ফেসবুকে দিচ্ছিস। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে এই সূত্র ধরে খানিকটা ফেসবুকটাও প্রমোট করে দিলি? না না, তোর ব্যাপার, সেটা তুই করতেই পারিস, কোনো ব্যাপার না, যেটাতে তোর ভালো হবে তুই কর। তবে একটা কথাই বলবো, দেখ বোন, তোর যদি ভুল ভ্রান্তি দেখি, কে বলবে কে বলবে না আমি জানি না, আমি কিন্তু বলবো। আবার তুই ভালো কাজও যখন করবি সেটাও বলবো। অনুরূপভাবে তোর হাজবেন্ডের ক্ষেত্রেও তাই। আশা করি তোকে বোঝাতে পারলাম। যাই হোক, এইবার আবার ফিরে আসি মিত্রবাবুতে। বলি মিত্রবাবু, টিনা কিন্তু আপনাকে নোংরা নোংরা নামে কিন্তু ডাকতো না, এটা কিন্তু সত্যি কথাই। বা আমরা যারা টিনাকে সাপোর্ট করে ভিডিও করতাম, আপনার এগেনস্টে ভিডিও নামাতাম, আপনাকে খুব একটা নোংরা নামে আমরা কিন্তু ডাকতাম না। কেউ আপনাকে ফন্দীপ বলতো, কেউ জলনদীপ বলতো, আমি যেমন মিত্রবাবু বলি, কেউ আপনাকে প্রদীপ বাবু বলতো, এইসবই বলতো। কিন্তু দেখুন আপনি কিভাবে টিনাকে সম্বোধন করতেন, ভাঙা টিন, গামলা, বান্দির বাচ্চা বান্দি। আপনি ডাইরেক্ট বলতেন না, ডাইরেক্ট বলতেন না, কিন্তু আপনি তাদেরকে সমর্থন করতেন যারা বলতো, তাই না মিত্রবাবু? খুব একটা ভুল বললাম? না না, আমি মনে হয় একটু ভুলই বললাম। আপনি এক দুটো ভিডিওতে, আপনার এক দুটো ভিডিওতে আপনি টিনাকে গামলা বলেও সম্বোধন করেছেন, গামলা, ফোকলা এগুলো বলেও সম্বোধন করেছেন, তাই না? তো এইগুলো মনে হয় টিনা আপনার ক্ষেত্রে করেনি, মানে এই ধরনের নোংরা নোংরা ভাষায় ডাকা, কথা বলা, এগুলো মনে হয় করেনি। তো যাই হোক, ভালো করেছেন, টিনাকে স্ট্রাইক দিয়েছেন, আপনি খুশি হয়েছেন তো? ওর চ্যানেলটা উড়ে গেলে মনে হয় আরো খুশি হবেন। যাই হোক, দেখা যাক টিনার চ্যানেলটা থাকে কি থাকে না, দেখি। টিনার গাইডলাইন স্ট্রাইকটা উঠে গেলে আমি যতদূর জানি যে দুটো স্ট্রাইকের দরুন হয়তো ওর চ্যানেলটার মানে ডিলিট হয়ে যাবে না, এইটুকু জানি। তবে এইগুলো জিনিস না একদম আশা করা যায় না, একদমই আশা করা যায় না। স্ট্রাইকের পক্ষপাতী আমরা কেউই না, কেউই না, বিশ্বাস করুন। এই যে যখন আপনার বউ, মানে এই যে টিনা, যখন ওই যে বাংলাদেশের যে আছে তাকে যখন স্ট্রাইক দিয়েছিল, কেন আমরা প্রত্যেকে বলেছিলাম যে কেন ওর চ্যানেলটা উড়িয়ে দিলি না, কেন উড়িয়ে দিলি না, কেন বলেছিলাম বলুন তো? অতিরিক্ত নোংরা কথা বলছিল, অতিরিক্ত নোংরা কথা বলছিল বাংলাদেশের ওই চিপায় চাপায় কোনায় কানার ভাই, বুঝতে পেরেছেন তো? তো সেই তুলনায় আমার মনে হয় টিনার অন্যায়টা অনেকটাই কম। এমনও নয় যে আপনার বানানো কোনো ভিডিও ও ওর চ্যানেলে আপলোড করেছে যার জন্য আপনি ওকে কন্টেন্ট চোর বলতে পারেন, তাই না? সেটা কিন্তু করেনি। ও ওর যে নাচের শর্টসগুলো ছিল তার থেকেই দুই একটা শর্টস নিয়ে ও ওর চ্যানেলে দিয়েছে, যার জন্য আপনি স্ট্রাইক মেরে দিলেন। বাবা বাবা বাবা, কি মানে গুণের একটা কাজ করলেন, সত্যি মানে কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই আপনাকে। তো চলুন দেখা যাক আর মানে কতদিন কি এইভাবে আপনারা চালাতে পারেন, আমরাও দেখি। তবে ওই যে বললাম, যার যখন যেটা ভালো দেখবো সেটাও বলবো, যার যখন যেটা খারাপ দেখবো সেটাও বলবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমার মনে হলো মানে মিত্রবাবু আর টিনার ভিডিওটা দেখে যে এইগুলো কথা বলা যায়, সেই জন্যেই বললাম। তো তোমরা একটু ঠান্ডা মাথায় আমার কথাগুলো শুনে দেখো, যদি তোমাদের মনে হয় হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, ঠিক আছে? তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে নতুন ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.